ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2024 সালের শেষের তিনটি মাস কেমন যেতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি কথা বলতে চলেছি কিংবা আলোচনা করতে চলেছি সেটি হলো মেষ রাশি এবং মেষ লগ্ন। এই তিনটে মাসের গ্রহগত অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের ওপর পজিটিভ পরিবর্তন নাকি নেগেটিভ পরিবর্তন, এই পরিবর্তনটার ফলে মেষ রাশির জাতক জাতিকারা কি এখান থেকে সমাধানের রাস্তা খুঁজে পাবে, এই 24 সালের মধ্যে কি ভালো কিছু দেখতে পাবে, নাকি এই সমস্যাগুলি 25 সালেও থাকবে আমাদের। তাহলে আলোচনা তো করবোই, চুলচেরা বিশ্লেষণও হবে। আমরা আলোচনা করব এই মাসগুলির তে আলোচনা করব আমরা শারীরিক সুস্থতার জায়গাটা দেখব, শরীর, অর্থনৈতিক জায়গা এবং শিক্ষার জায়গা, ব্যবসা, ভাগ্য, কর্ম এবং সাফল্য, এবং শেষে দেখব আমাদের বিদেশ যাত্রাও আছে কিনা। প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। প্রথমে আলোচনা করব শরীর স্বাস্থ্য নিয়ে। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের বিগত মাসগুলিতে শরীর স্বাস্থ্যের জন্য বেশ পরিমাণে খরচ হয়েছে, ব্যয় হয়েছে। কেন ব্যয় হয়েছে বন্ধুরা? অনেকেই বলবেন দ্বিতীয়ত বৃহস্পতি ব্যয় কেন হবে, আমাদের তো সাফল্যের জায়গা হবে, কেননা আমাদের তো ভাগ্যটাই সাপোর্ট করবে, দ্বিতীয় স্থানে ভাগ্যবতী তো বিরাট বড় একটা পরিবর্তন। না বন্ধুরা, বৃহস্পতি যেমন মেষ লগ্ন মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে নবমপতি, তেমনও কিন্তু দ্বাদশপতি। শুধু কি নবমের ফলটাই দেবে, দ্বাদশের ফলটা কি দেবে না? অবশ্যই বন্ধুরা, সেটা ভাবতে হবে। দ্বাদশপতি দ্বিতীয় আর দ্বাদশে অবস্থান করে আছে কে? রাহু। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কি করে ভালো যাবে বিগত মাসগুলিতে? কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ থার্ড হাউসে অবস্থান করে আছে, বুধের ঘরে, শত্রু ঘরে। সেখানে এমনিতেই মঙ্গল হচ্ছে সাহসিকতার কারক গ্রহ এবং তৃতীয় স্থানে কিন্তু সাহস, উদ্যম, ধৈর্যের জায়গা দেখা হয়। এবং আমাদের যেটা দেখা যাচ্ছে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা এমনিতেই সাহসী, তারপর আবার তৃতীয় স্থানে অবস্থান করছে লগ্ন কিংবা রাশির অধিপতি, এবং লগ্নের উপর কিংবা রাশির উপরে দৃষ্টি পড়েছে রাহুর এবং দ্বাদশপতিও দ্বিতীয়। সেই ক্ষেত্রে আমাদের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হয়েছে। কোন কোন বিষয়ে নিয়ে ব্যয় হয়েছে আমাদের? এক হচ্ছে মাইগ্রেনের প্রবলেম, শরীর স্বাস্থ্য নিয়ে বেশ সমস্যা, মানসিক একটা অস্থিরতা, রেগে যাওয়ার কারণে মাথা যদি ঠিক না থাকে শরীর কি ঠিক থাকে? ঠিক থাকে না। তো সেই ক্ষেত্রেও কিন্তু প্রচুর ব্যয় হয়েছে। অনেকে কাউন্সেলিং করিয়েছেন, সব জায়গাটা দেখার জন্য, মানে যেমন শরীর স্বাস্থ্য খারাপ হলে ডক্টর দেখাই, তেমন মন খারাপ হলে আমরা কিন্তু কাউন্সিলিং করি। তো কেন কাউন্সিলিং করেছি? রাশির অধিপতি গ্রহ তৃতীয় এবং রাশির ওপরে কিন্তু রাহুর দৃষ্টি রয়েছে। আরো একটা বিষয়, আরো কোন কোন বিষয় আমাদের ব্যয় হয়েছে বন্ধুরা, কখনো শরীর স্বাস্থ্য নিয়ে, কখনো খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে, হয়তো আমি অতিরিক্ত খেয়ে নিয়েছি, হয়তো দেখা গেছে অত্যাধিক খাওয়ার কারণে, ফাস্টফুড জাতীয় খাবার খাওয়ার কারণে, কিংবা অনিয়মিত খাবার খাওয়ার কারণে। এবং বন্ধুরা কখনো কখনো দেখা গেছে চোখ, মুখ, দাঁত ওরিয়েন্টেড সমস্যা, অনেকে চোখের সমস্যায় অর্থ ব্যয় হয়েছে, চোখ, মুখ, দাঁত এইগুলো প্রবলেম কিন্তু আমাদের গেছে, তো এই জন্য অর্থ ব্যয় হয়েছে শরীর স্বাস্থ্যের কারণে। তো শরীর স্বাস্থ্য ভালো ছিল না। তো আরো একটা বিষয়, মা বোনেদের ক্ষেত্রে গায়নো সমস্যা হয়েছে শরীর স্বাস্থ্যের বিষয়ে। আরো একটা বিষয় যেটা বন্ধুরা, যারা রয়েছেন আমার পিতৃতুল্য ভাই এবং দাদা, তাদেরও কিন্তু কোনো গুপ্ত রোগে কিংবা লোয়ার পার্টে কোনো প্রবলেমের জন্য কিন্তু অর্থ ব্যয় হয়েছে। এইগুলো গেল অর্থ ব্যয় কিসের জন্য? শরীর স্বাস্থ্যের কারণে। শরীর স্বাস্থ্য ভালো ছিল না আমাদের, তাহলে শরীর নিয়ে আলোচনা করছি। তাহলে শরীরের তো শুধু নেগেটিভ বলছেন ম্যাডাম, পজিটিভ বলবেন না? হ্যাঁ, পজিটিভ এবার বলবো। তো মঙ্গল হচ্ছে তৃতীয় হাউসে অবস্থান করলো, তাহলে এখানে তো থাকবে না সারা মাস জুড়ে। তো 20শে অক্টোবর কিন্তু মঙ্গল প্রবেশ করছে কর্কট রাশিতে। এই ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য জায়গাটা অনেকটা পজিটিভের দিকে যাবে এবং অর্থনৈতিক জায়গাটা অনেকটাই পজিটিভ হবে। কেন পজিটিভ হবে অর্থনৈতিক জায়গাটা আমাদের? এবং শরীর স্বাস্থ্য ভালো হলে আমাদের অর্থনৈতিক জায়গাটা ভালো হবে, কারণ শরীর স্বাস্থ্যের কারণে তো একটা ব্যয় হয়, তাই না? তো শরীর স্বাস্থ্য আমাদের সুস্থ হবে কবে থেকে? সেটা হচ্ছে 20শে অক্টোবর পরে থেকে আমাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো থাকবে। এই তো গেল শরীর স্বাস্থ্যের জায়গাটা যে কবে ভালো হবে। এবার আলোচনা করব আমাদের আর্থিক ডেভেলপ আসবে কিনা, অর্থ সঞ্চয় করতে পারবো কিনা এই মাসগুলিতে। তো এই মাসগুলিতে অর্থনৈতিক জায়গাটা মোটামুটি ভালো, বিগত দিনগুলিতে গেছে, খুব ভালো আমি বলবো না, মোটামুটি। তবে এখনো পর্যন্ত কি এরমই যাবে, মানে আনছি খাচ্ছি ব্যাস কিছু জমছে না, এরমই থাকবে? না বন্ধুরা, কেন আপনাদের অর্থ সঞ্চয় হয়নি? দ্বিতীয় পতির ফলটা আপনি দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে নবমপতি বৃহস্পতি, তো নবমপতির ফলটা ভোগ করবেন, দ্বিতীয় স্থানেরও অধিপতি তো বৃহস্পতি, সেটা তো আপনাকে ভোগ করতে হবে, তাই না? তো দ্বিতীয় পতির যদি অবস্থান ভালো থাকে সেই ক্ষেত্রে আবার অনেকটা পজিটিভ হয়। তো দ্বিতীয় পতি বিগত যে অবস্থায় ছিল শুক্র আপনাদের সিক্স হাউজে, তো তারপরে সেভেন্থ হাউজে আসে, তো সেভেন্থ হাউস যতদিন থাকবে তো আপনাদের অর্থনৈতিক জায়গাটা অনেকটাই পজিটিভ থাকছে। তো মাসের প্রথম থেকেই দ্বিতীয় পতি শুক্র এবং সপ্তম পতি শুক্র আপনাদের সপ্তমে অবস্থান করছে।
তো আমাদের অর্থের জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। আর একাদশের যে অবস্থান শনি, সেও যেহেতু একটা ভালো পজিশনে রয়েছে, তা আমাদের অর্থের জায়গাটা মোটামুটি একটা জায়গায় থাকছে। তো বন্ধুরা, আমাদের অর্থনৈতিক জায়গাটা একটু সমস্যা হবে, পারিবারিক সমস্যা, খাদ্য সংক্রান্ত নিয়ে প্রবলেম, খাদ্য থেকে পেটে কিছু সমস্যা হওয়া, লিভারের প্রবলেম হওয়া এবং আরো কিছু ব্যয়বহুলতা আমরা কিন্তু দেখতে পাবো। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, এটা আগেও হয়েছে বিগত মাসে, তার আগের মাসে। তবে এই মাস থেকে, অক্টোবর মাস থেকে কিন্তু প্রথম থেকে কিন্তু পার্টনারের শারীরিক অবস্থার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো থাকছে। কিন্তু 13ই অক্টোবর তারপরে থেকে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে শুক্র, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বিভিন্ন রকম প্রবলেম আপনাদের ফেস করতে হবে। অর্থ কিন্তু আয়ের থেকে ব্যয় হবে বেশি। কেন ব্যয় হবে? কেননা দ্বিতীয় পতি সপ্তম পতি যদি অষ্টমে যায় তাহলে অর্থ কিন্তু সঞ্চয় না, ব্যয় হয়। বিভিন্ন কারণে ব্যয় হতে পারে, আইনি জটিলতার কারণে ব্যয় হতে পারে, মামলা মকদ্দমার কারণে ব্যয় হতে পারে। তো দিদিভাই, এখানে মামলা মোকদ্দমা কেন টানছেন? কারণ অষ্টম স্থান থেকে আমাদের মামলা মোকদ্দমা দেখা হয়, তাহলে আমাদের ক্ষেত্রে কেন হবে তারও একটা পয়েন্ট আপনাদের প্রথম থেকেই বলে দিচ্ছি বন্ধুরা। সেটি হলো আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি সে অবস্থান করবে অষ্টম হাউসে, তার উপর পাপ গ্রহের দৃষ্টি তো লাগবে, তাই না? সেখানে রাহুর দৃষ্টি পড়ছে এবং বক্র শনির দৃষ্টিও কিন্তু আপনাদের ওই অষ্টম হাউজে পড়েছে। তাহলে পরে আইনি জটিলতার জায়গাটা বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। 100 হবে সেটা বলছি না, সম্ভাবনা রয়েছে। তাই সংযত থাকতে হবে, নিজের বিষয়ে কন্ট্রোল রাখতে হবে। আর নিজের মুখের দ্বারা মানে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হবে। হয়তো পরিবারের মধ্যে ছোট্টখাট্ট একটা কথা বললেন, সেই সমস্যাটা এমন ভাবে জড়ালো হলো যে আপনার খুব প্রবলেম হলো। কারণ দ্বিতীয় পতির ওপর রাহুর দৃষ্টি থাকবে 13ই অক্টোবর থেকে, তখন আপনার কথার মধ্যে মাধুর্যতা, মিষ্টতা হারিয়ে ফেলবেন, কথার মধ্যে সৌন্দর্য হারিয়ে ফেলবেন। আর মেষ রাশিরা একটু অল্পতেই রেগে যায়, তো সেই রাগের জায়গাটা থেকে আপনি হয়তো ভুলভাল একটা কথা বলে ফেললেন, তখন আইনি জটিলতার মধ্যে চলে গেল। তো সেইখানে আপনার 13ই অক্টোবর থেকে 7ই নভেম্বর পর্যন্ত আমরা এই নেগেটিভ জায়গাটা দেখতে পাবো। এবং বন্ধুরা 7ই নভেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের শুধু যে অর্থনৈতিক পারিবারিক বিষয় যে একটা বিষয় রয়েছে তা নয়, পার্টনারের সঙ্গে আপনার বেটার হাফের সঙ্গেও দেখবেন হঠাৎ করে ভালো সম্পর্ক হঠাৎ করেই একটু সমস্যা হয়ে গেল, কথা কাটাকাটি, আইনের মধ্যে চলে গেলেন, একটা লিগ্যাল কেস দিয়ে দিল। আপনার বেটার হাফের থেকে এটা কিন্তু আসতে পারে। যারা মেষ রাশির জাতক কিংবা জাতিকা রয়েছেন, আপনার বেটার হাফ দেখা গেল একটা কেস ঠুকে দিল আপনার বিরুদ্ধে অকারণে। আর রবি যেহেতু আপনাদের অক্টোবরে প্রথম দিকে যেটা দেখা যাচ্ছে রবি কেতু যুক্ত, এখানে কিন্তু আরো একটা সমস্যা, মিথ্যে বদনাম কিন্তু আপনারা পাবেন, আর সেখান থেকেও কিন্তু অর্থ ব্যয়ের একটা জায়গা কিন্তু আমরা দেখতে পাবো। তো এই ক্ষেত্রে আর্থিক জায়গাটা আলোচনা করতে গিয়ে কোন কোন বিষয়ে অর্থ ব্যয় হতে পারে এবং এই জায়গাটা কবে থেকে রিকভারি হবে, তা আমাদের শুধু ব্যয় হলো, আইনি জটিলতা আসলো, মামলা মোকদ্দমা হলো, এই বিষয়গুলো একটা হওয়ার সংযোগ, এই জায়গাগুলো কিন্তু আপনাদের গাইড করে দিলাম যে আপনারা এই জায়গাগুলো সাবধান থাকবেন। কারোর সঙ্গে প্রয়োজন ছাড়া অকারণে ঝগড়াঝাটি কিংবা বেশি কথা বাড়তি কথা বলতে যাবেন না, কারণ আপনাদের দ্বিতীয় পতি কিন্তু অবস্থান ভালো থাকবে না। অক্টোবরের 13 তারিখে অবস্থান করবে অষ্টম হাউজে জলরাশিতে, সেখানে আবার রাহু দ্বারা দৃষ্ট হবে এবং শনি দ্বারা দৃষ্ট হবে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের বেশ কিছু প্রবলেম ফেস করতে হবে, তাই এখানে সাবধানতা। তো এইখান থেকে আপনারা রিলিফ পাবেন কবে? 7ই নভেম্বর থেকে 7ই নভেম্বর শুক্র প্রবেশ করবে ধনু রাশিতে। তো এই ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং সপ্তম পতি নবমে অবস্থান করলো, এই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট মাত্রায় একটা পজিটিভ জায়গা আমরা দেখতে পাবো। আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, পার্টনারশিপের ব্যবসা ভালো হবে, পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে এবং আপনার দাম্পত্য জীবনটা সুখের হবে, পার্টনারের সহযোগিতায় ভাগ্যের পরিবর্তন হবে এবং আত্মীয় পরিজনের থেকে তখন কিন্তু সহযোগিতা পাবেন। আর আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের জায়গাটা কিন্তু পরবর্তীতে 13ই অক্টোবর থেকে 13ই অক্টোবর পর্যন্ত কিন্তু আপনাদের একটু প্রবলেম থাকছে। 13ই অক্টোবর বৃশ্চিক রাশিতে অবস্থান করবে যখন, সেটা 7ই নভেম্বর পর্যন্ত, 13ই অক্টোবর থেকে 7ই নভেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের প্রবলেম থাকছে। তা আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে 13ই অক্টোবর থেকে 7ই নভেম্বর, 7ই নভেম্বরের পর থেকে ধনুরাশিতে অবস্থান করবে, তখন আপনাদের কিন্তু জায়গাটা অনেকটা ক্লিয়ার হবে, অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী হবেন এবং বাক্যের দ্বারা যারা কাজ করেন, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে বিরাট একটা পরিবর্তন আসতে চলেছে এবং খাদ্য ওরিয়েন্টেড সমস্ত রকম ফুড আইটেমগুলি ভালো চলবে। হোটেল, রেস্টুরেন্ট, মানে প্রত্যেকটা বিষয়, মিষ্টির দোকানও ভালো চলবে, কারণ দ্বিতীয় বৃহস্পতি থাকছে এবং দ্বিতীয় পতি সপ্তম পতি নবমে অবস্থান করবে, এটা কিন্তু একটা পজিটিভ জায়গা আমরা দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা এর পরের মাসে কিন্তু আরো রেজাল্ট, মানে নভেম্বর মাস তো গেল, খুব ভালো গেল, শুধু অক্টোবরের 13 থেকে 7ই নভেম্বর পর্যন্ত, নভেম্বর থেকে আবার ডিসেম্বর 2রা ডিসেম্বর পর্যন্ত সেটা কিন্তু অত্যাধিক পজিটিভ থাকছে, কারণ 7 তারিখে ধনুতে প্রবেশ করছে, তারপরে আবার 2রা ডিসেম্বর মানে 7ই নভেম্বর প্রবেশ করছে ধনুতে, আর হচ্ছে 2রা ডিসেম্বর প্রবেশ করবে মকর রাশিতে, তখন আবার দশম হাউজে অবস্থান করবে। তো সেই ক্ষেত্রে দ্বিতীয় পতি সপ্তম পতি সে অবস্থান করছে আপনাদের দশম হাউজে। তো বাক্যের দ্বারা, ব্যবসার দ্বারা আপনারা কর্ম জীবনে উন্নতি করতে পারবেন, কর্ম আপনাদের অবশ্যই হবে। এই তো গেল শুক্রের আলোচনা। তো মোটামুটি আপনাদের আর্থিক জায়গাটা নিয়ে তেমন কোনো প্রবলেম থাকছে না। 13ই নভেম্বর থেকে 7ই নভেম্বর মধ্যে একটু প্রবলেম থাকছে, আত্মীয় পরিজনের সঙ্গে একটু মানিয়ে গুছিয়ে চলবেন এবং পরিবারের মধ্যে যে সমস্যাগুলি ছিল, ঝগড়া ঝামেলা, সেগুলো অনেকটাই কিওর হতে চলেছে। তো শিক্ষা নিয়ে এবার আমরা এগোবো। তো বন্ধুরা, শিক্ষার্থী বিদ্যার্থীরা যারা রয়েছেন, প্রথমেই মাসের প্রথমেই অক্টোবরে দেখা যাবে যে অনেকেই মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকাদের যাদের সন্তান রয়েছে, সন্তানের কারণে ব্যয়, সন্তানের কারণে ফেস ভ্যালু নষ্ট হওয়া এবং অকারণে কিন্তু বদনামও হয়েছে। মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকাদের শিক্ষার জায়গাটা নিয়ে অনেক প্রবলেম ছিল, ভালো কলেজ পাননি, ভালো জায়গা পাননি, পড়ার ভালো পরিবেশ পাননি, পড়াশোনায় কনসেন্ট্রেশন দিতে পারেননি আপনার। তবে বন্ধুরা, আমরা দেখতে পাবো 17ই অক্টোবরের পর থেকে আমাদের পড়াশোনার জায়গাটা অত্যাধিক পরিমাণে ভালো হবে, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাবে এবং 16ই নভেম্বরের পর আবার কিন্তু বৃশ্চিকে প্রবেশ করবে। তাই এই ক্ষেত্রে কিছু কথা বলে রাখি বন্ধুরা, পঞ্চমপতি যেহেতু ষষ্ঠে এসে কেতুযুক্ত হয়েছে, প্রেম সম্পর্কিত বিষয়ে আপনাদের অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। কতদিন পর্যন্ত? সেটা হচ্ছে 17ই অক্টোবর পর্যন্ত আপনাদের কিন্তু 17ই অক্টোবর পর্যন্ত কিন্তু বন্ধুরা আপনাদের প্রেম নিয়ে মান যশ হানি, মিথ্যে বদনাম, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় এবং বন্ধুরা সন্তানের জন্য কিছু আইনি প্রবলেমে পড়া। এবং আরও একটা বিষয়, যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন এই সময় পড়াশোনায় কনসেন্ট্রেশন দিতে পারছেন না, তবে আরও একটা বিষয় তুলে ধরি আপনাদের ক্ষেত্রে, পেটের সমস্যায় প্রচুর ভুগছেন মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকারা। সন্তান কথা শুনছে না, সন্তান অবাধ্য হয়ে ঘুরে বেড়াচ্ছে, আপনার কথা আপনি ডান দিকে যেতে বললে সে বাঁ দিকে চলে যাচ্ছে, তার শরীর স্বাস্থ্যের কারণে ব্যয় হচ্ছে। এই বিষয়গুলি কিন্তু চলছে। তো এখান থেকে আমরা রিলিফ পাবো 17ই অক্টোবর তুলা রাশিতে রবি প্রবেশ করবে। তো এখানে নিচস্থ হয়, তো অনেকে বলবেন নিচস্থ গ্রহ ফল দেয় না, তবে যেহেতু এইখানে পঞ্চমপতি নবমে আসছে, তো কোন পতি কেন্দ্রে আসছে, এটা যথেষ্ট পরিমাণে একটা পজিটিভ জায়গা এবং এই ক্ষেত্রে প্রেম সম্পর্ক বিবাহ বন্ধনের দিকে যাবে, পড়াশোনায় কনসেন্ট্রেশন দিতে পারবে এবং এগিয়ে যেতে পারবে। আরো একটা বিষয় বন্ধুরা, 16ই নভেম্বর আবার বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে হচ্ছে রবি। তো প্রথমে আমরা কটা দিন 17 তারিখ পর্যন্ত আমাদের প্রবলেম থাকছে, তারপরে 17 তারিখ থেকে 16 নভেম্বর পর্যন্ত আমাদের জীবনটা অনেক সুন্দর থাকছে। এইবার 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত আমাদের জন্য যথেষ্ট পরিমাণে, যথেষ্ট মানে যথেষ্ট পরিমাণে। বন্ধুরা, মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের 17ই অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবে রবি, তারপরে কিন্তু ভালো থাকছে। 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত ভালো, 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু প্রবলেম হচ্ছে। 16ই নভেম্বর বৃশ্চিকে প্রবেশ করবে রবি, বল হারাবে, সেখানে রাহু দৃষ্ট হবে এবং শনি দৃষ্ট হবে। রবি আবার জলরাশিতে অবস্থান করছে, রবি হচ্ছে অগ্নিতত্ত্বের। তো আমাদের প্রবলেমগুলো কিন্তু দেখা যাবে, সেই জায়গাটা আমাদের একটু ভেবে চিন্তে স্টেপ ফেলতে হবে। বন্ধুরা, আপনাদের মিথ্যে বদনাম, সন্তানকে নিয়ে শারীরিক কিছু অসুস্থতা এবং কিছু প্রবলেম, পেটের সমস্যা, বিভিন্ন রকম প্রবলেম আপনাদের দেখা যাবে। তো আরও কিছু প্রবলেম যেগুলো আমরা দেখতে পাবো, পঞ্চমপতি ষষ্ঠে প্রথমে অবস্থান করছে, সেটা একটু নেগেটিভ জায়গা রয়েছে, কেতুযুক্ত হয়ে মান সম্মানে পড়ে যাচ্ছেন। তো 17ই অক্টোবর থেকে 17ই অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবে, তারপর থেকে আপনাদের জায়গাটা অনেকটা ভালো। এবং বন্ধুরা, তুলা রাশিতে যখন অবস্থান করবে, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাবে, শিক্ষার্থী বিদ্যার্থীরা অনেকটা এগোতে পারবে। 16ই নভেম্বর থেকে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে, সেই ক্ষেত্রে মান যশ হানির একটা সম্ভাবনা থাকবে, কেননা এখানে কিন্তু বেশ প্রবলেম। রবি যখনই জলরাশিতে প্রবেশ করবে তখন রাহুর দৃষ্টি এবং শনির দৃষ্টি পড়বে, সেই ক্ষেত্রে অনেকটা প্রবলেম আমাদের বাড়িয়ে দেবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়, মিথ্যা বদনাম সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হয়ে যাওয়া, বদনামের জায়গাটা হয়ে যাওয়া, চোখ মুখ দাঁত এই জায়গাগুলো কিন্তু অনেকটাই প্রবলেম হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। রবি কিন্তু চোখের মাথার এই জায়গাগুলি দেখে। তো 15ই ডিসেম্বর আবার ধনুরাশিতে প্রবেশ করবে রবি, তখন আপনাদের পজিটিভ জায়গা আসবে। 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত আমাদের কিন্তু সময়টা নেগেটিভ যাচ্ছে। ভাগ্য কেমন থাকবে? তো ভাগ্যের জায়গায় তো বৃহস্পতির জায়গা, তো সেই ক্ষেত্রে নবমে অবস্থান করবে শুক্র, দ্বিতীয় পতি, সপ্তম পতি, তার একটা পজিটিভ ভাইবস তো রয়েছেই। বাক্যের দ্বারা যারা কাজ করে, যারা পার্টনারশিপের ব্যবসা করে, যারা ব্যবসায়ী বন্ধুরা রয়েছে, খাদ্য সংক্রান্ত হোটেল রেস্টুরেন্ট এই ধরনের মিষ্টির দোকান বেশ ভালো চলবে। কেন মিষ্টির দোকান ভালো চলবে? কেন এত ব্যবসা থাকতে? কেন দ্বিতীয় বৃহস্পতি মিষ্টি কিন্তু মিষ্টি জিনিসটাকে দেখে। তো মিষ্টির দোকান, মুদিখানার দোকান, ফুল ফল দশকর্মা, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম যাজন যোজন, পৌরোহিত্য, এই কাজগুলি কিন্তু ভালো চলবে। তবে বন্ধুরা, এই যে যে আলোচনাগুলি আমি করছি, কর্ম কেমন থাকবে, ভাগ্য সাথ দেবে, কেননা ভাগ্যপতি দ্বিতীয় স্থানে আছে, দ্বাদশপতি যতই হোক তো ভাগ্যপতিরও ফল পাবেন। তো পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, ভাগ্য সাপোর্ট করবে এবং বড় কোনো ইনভেস্ট অবশ্যই করতে পারেন। এইবার আসবো আমরা কর্মক্ষেত্রে। কর্ম হবে তো, এত তো কথা বললেন, অবশ্যই বন্ধুরা কর্ম অবশ্যই হবে। আপনাদের যতই আইনি জটিলতা আসুক না কেন, বৃহস্পতি যেহেতু আপনাদের নৈসর্গিক শুভ গ্রহ, এক, আর দ্বিতীয় হচ্ছে নবমপতি, দ্বাদশপতি সে দ্বিতীয় অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি পড়েছে আপনাদের ষষ্ঠ হাউসে, যতই আইনি সমস্যা যাই কিছু আসুক না কেন সেখান থেকে রিলিফ পেয়ে যাবেন। এবং বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের অষ্টম হাউসে মামলা মকদ্দমা একটু ভুগতে হবে, তবে সেখান থেকে রিলিফ পাওয়ারও সম্ভাবনা রয়েছে। তারপরে দৃষ্টি থাকছে আপনাদের 10th হাউসে। তো বৃহস্পতির দৃষ্টি যদি 10th হাউসে থাকে তাহলে অবশ্যই আমরা ভালো রেজাল্ট পাবো এবং কর্মক্ষেত্রে সাফল্য পাবো। তো এত কিছুর পরে হ্যাঁ বন্ধুরা, আপনাদের সাফল্যের জায়গাও কিন্তু রয়েছে। কেন রয়েছে? শনি হচ্ছে সাফল্যের ঘরের অধিপতি এবং দশম স্থানের অধিপতি। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটাই বাড়িয়ে দেবে। তাহলে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের এই শেষ 3 মাস আমরা কি কি পেলাম? প্রথম দিকে শরীর স্বাস্থ্যটা একটু খারাপ থাকছে, অর্থের জায়গাটা কেমন থাকবে? তো দ্বিতীয় পতি প্রথমে আপনাদের রয়েছে সপ্তম স্থানে, তারপরে অষ্টমে একটু খারাপ যাবে, তারপরে নবমে থাকবে, তারপরে দশমে থাকবে। তা আর্থিক জায়গাটা যথেষ্ট পরিমাণে স্ট্রং থাকছে, শেষের 3 মাসের মধ্যে 2 মাস ভালো থাকছে। এবং বন্ধুরা এবার আমরা আলোচনা করব যে পঞ্চম হাউসটা কি হলো। তো শিক্ষার্থী বিদ্যার্থীরা অ্যাডমিশন চাইলে অ্যাডমিশন নিতে পারে। হায়ার এডুকেশনের জায়গাটা রয়েছে কতদিন পর্যন্ত? 17ই অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবে রবি, তারপরে 16ই নভেম্বর বৃশ্চিকে প্রবেশ করবে। এই সময়টা একটু খারাপ থাকছে, তবে অক্টোবর 17 থেকে 16 তারিখ পর্যন্ত ভালো থাকছে। তো 16ই নভেম্বর বৃশ্চিকে প্রবেশ করবে, 15ই ডিসেম্বর ধনুতে। তো 15 তারিখের পর থেকে যথেষ্ট পরিমাণে ভালো থাকছে কিন্তু আমাদের এই জায়গাটা, যে শিক্ষার জায়গাটা ভালো থাকছে, সন্তানের জায়গা ভালো থাকছে, যারা সন্তান প্ল্যানিং করতে চাইছে অবশ্যই। এবার আলোচনা করব আপনাদের ভাগ্যস্থান নিয়ে। ভাগ্য সাথ দেবে তো? হ্যাঁ, ভাগ্য সাথ দেবে। তো ভাগ্যপতি হচ্ছে আপনাদের বৃহস্পতি, সে দ্বিতীয় স্থানে অবস্থান করছে, তার দৃষ্টি দশমে রয়েছে, তার পঞ্চম দৃষ্টি ষষ্ঠে রয়েছে এবং বন্ধুরা তার সপ্তম দৃষ্টি আপনাদের রয়েছে অষ্টম স্থানে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের ভাগ্য সাপোর্ট করবে, পিতার থেকে সহযোগিতা, বড় কোনো ইনভেস্ট, বড় কোনো ডিল অবশ্যই করতে পারেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির সম্পর্ক একটা জায়গা রয়েছে। এবং কর্ম কেমন থাকবে, কর্মের জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকবে, কেননা দশমপতি এবং একাদশপতি হচ্ছে শুক্র, সে একাদশ হাউসে অবস্থান করছে। তাহলে আমাদের কর্ম ভাগ্য সাফল্য আমরা বছরের শেষে কিন্তু পেয়ে যাব। এবার অনেকেরই প্রশ্ন থাকবে যে লোনগুলো নিয়েছিলাম সেগুলো কি পরিশোধ হবে? হ্যাঁ বন্ধুরা, আমরা যদি কর্ম করি, কর্ম যদি থাকে, তখন কর্মপতি একাদশ স্থানে রয়েছে এবং দ্বিতীয় বৃহস্পতি রয়েছে, তো আমাদের যদি কোনো লোন থাকে, ঋণ থাকে, সেখান থেকে আমরা উদ্ধারও পেয়ে যাব। তো এই মাসে আমাদের যে সমস্যা থেকে সমাধানের রাস্তা কিন্তু অনেকটাই আমরা খুঁজে পেয়েছি, যে সমস্যাগুলি ছিল সেখান থেকে বেরোতে পেরেছি। তো আমাদের যে গাইডলাইনটা আমরা করব, এক হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, দুই হচ্ছে মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করতে হবে এবং লাল বস্ত্র দান করতে পারেন। এই জায়গাগুলি করুন, অবশ্যই আপনাদের জীবনটা অনেক সুন্দর হবে। এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন যাতে আপনাদের আরো নিত্য নতুন ভিডিও দিতে পারি। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।